আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সকলে কেঙ্কা আছেন? আপনারা দেখতেই পাচ্ছেন আমি নৌকার উপর বসে আছি। নদীর মধ্যে নৌকা চড়ে কোনো না কোনো জায়গা দিচ্ছে। হ্যাঁ, আমি যাচ্ছি সামনে বাটির চরে। এই বাটির চরটি SARIAKANDI Kalitala ঘাট থেকে একদম সামনেই দেখা যায়। যদিও কাছে দেখা গেলেও চরটা কিন্তু বেশ দূরে। তো প্রথমে আপনারা যারা বাটির চরে যাবেন, যারা এখানকার লোকজন তারা তো সবাই জানেন, এখানে খেওয়াতে করে হচ্ছে খেওয়ার নৌকাতে করে যেতে হয়, 10 টাকা করে ভাড়া নেয়। তো যারা বাইরে থেকে আসবেন বাটির চরে ঘোরার জন্য, তারা হচ্ছে বগুড়া থেকে ডিরেক্ট সিএনজি করে কালীতলা চলে আসবেন। কালীতলা এসে এখানে খেওয়া ঘাটে এসে এই যে কোনো একটা নৌকাতে 10 টাকাতে উঠে যাবেন, খেওয়ার নৌকা। প্রতি ঘন্টায় ঘন্টায় এরকম নৌকা ছাড়ে। তো কথা না বাড়িয়ে নদীর মাঝেতে যাওয়া শুরু করলাম। আজকে আপনাদের বাটির চরে কি কি আবাদ হয়েছে আর বাটির চরের বেশ কিছু সৌন্দর্য দেখাবো। চর বলতেই এই শীতকালে অতুলনীয় সুন্দর হয়ে ওঠে, সেই সৌন্দর্যটাই দেখাবো। প্লাস হচ্ছে আমাদের কিছু জায়গা জমি আছে, সেগুলোও দেখতে যাচ্ছি। তো সব কিছু মিলায় আমার কাজও হবে, আপনাদেরও চর দেখা হবে। আর এই বাটির চরের ভিডিওগুলো পার্টে পার্টে আসবে। আপাতত এটা একটা শর্ট ভিডিও থাকবে, জাস্ট 5 মিনিটের। অল্প একটু নৌকা জার্নি, মাত্র 10 থেকে 15 মিনিট লাগলো। আর আমাদের সাথে দেখলাম নৌকাতে অনেকগুলো শিক্ষক, তারাও পার হইতেছে। অনেক চরে অনেকে কর্ম করে, তারাও পার হইতেছে। আর চরের এই সাইডে ঘাটটা একদম শুকায় গেছে, তাই পানির মধ্যেই নামতে হলো, নৌকা একদম ঘাটে ফিরবে না। আমরা ওই পাশ থেকে চলে আসলাম। এই পাশের লোকজন এখন যাওয়ার জন্য রেডি হয়ে বসেছিল, তারা এখন চলে গেল। দেখতেছেন দূর দূরান্তর ওই যে কালীতলা ঘাট, ওইটা হচ্ছে কালীতলা ঘাট, কালীতলা গ্রোয়িং বাঁধ, যেখানে আপনারা শহর থেকে ঘুরতে আসেন। শহর থেকে শহরের মানুষগুলোর কাছে চর অনেক সুন্দর লাগলেও চরের মানুষগুলোর কাছে চর হচ্ছে বর্ষাকালে মানে দুর্বিষহ হয়ে ওঠে। এটা যারা বর্ষাকালে এইদিকে আসেন তারাই শুধুমাত্র জানে। যদিও শীতকালে চরের সৌন্দর্য অন্যরকম, চরে প্রচুর পরিমাণে আবাদ হয়। আর এই বাটির চরটি দেখতে ছোট মনে হলো, এই চরটা বিশাল বড়। আর চরে যারা ঘুরতে আসবেন তারা কিন্তু অবশ্যই হাঁটার অভ্যেস থাকতে হবে, না হাঁটতে পারলে কিন্তু চরে আসার দরকার নেই। এখানে কিন্তু আপনারা ঘোড়ার গাড়ি ব্যতীত কোনো যানবাহন পাবেন না, তাও ঘোড়ার গাড়ি খুব কম পাওয়া যায়। কিছু দূর হাঁটার পরেই দেখলাম এখানে মিষ্টি কুমড়ার ক্ষেত। মিষ্টি কুমড়া খুব সুন্দর হয়ে ধরে আছে, মাশাল্লাহ। এই মিষ্টি কুমড়োগুলো এত তরতাজা, দেখে এত ভালো লাগতেছে। যাওয়ার সময় অবশ্যই তো আমি 2-3টা নিয়ে যাব, যদি জমির মালিককে বলে কিনে নিয়ে যাব, এমনিতে ছিঁড়ে নিয়ে যাব না। আর যারা চরে ঘুরতে আসবেন এরকম ফসল দেখলে অবশ্যই কেউ ছিঁড়বেন না দয়া করে। যদি আপনাদের খুব পছন্দ হয়, জমির মালিক আছে এখানে আশেপাশেই বাসা, জমির মালিককে জিজ্ঞেস করবেন এবং তাকে তার পয়সা দিবেন, দিয়ে আপনারা নিয়ে যাবেন। নবান্ন শুরু হয়ে গেছে। নবান্ন শুরু মানে ধান কাটা শুরু হয়ে গেছে। এই যে দেখতেছেন শীতের হচ্ছে প্রথম ধান, ধানগুলো এবার অসম্ভব ভালো হয়েছে চরে।
আর ধান, এই যে নতুন ধান, এই নতুন ধান বাসায় নিয়ে যাওয়ার পরে যখন হচ্ছে প্রসেস করে ভাঙানো হবে, তারপর যে চালের যে ভাত, এটা হচ্ছে অসাধারণ খেতে লাগবে। আর যে ধানটা দেখতেছেন এটা হচ্ছে গাঞ্জিয়ার ধান। এই ধানে কোনো সার বা পাউস কোনো কিছু ইউজ করা লাগে না। এটা যাতে নদীর পানি যখন হচ্ছে আসে তখন নদীর পানির সাথে পলি পরে, এই পলিতে ধানটা খালি বুনে রাখে। এই বোনার পর আর কিচ্ছু করা লাগে না, অটোমেটিক হয়ে যায়। এবং বাংলাদেশের একমাত্র অর্গানিক ধান এবং অর্গানিক চাল বলা হয় এই গাঞ্জিয়ার ধান বা গাঞ্জিয়ার চালকে। এই বাটিচরে বেশ অনেক লোকজনই বসবাস করে, তো সেই ভিডিওগুলোও আসবে, আপনারা অপেক্ষা করেন। আর আমাদের ভিডিওগুলো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার দেবেন। এই শীতকালে প্রচুর পরিমাণে মাসকালাইয়ের আবাদ হয়। এই যে দেখতেছেন ক্ষেত, এটা হচ্ছে মাসকালাইয়ের ক্ষেত। এই মাসকালাইকে অনেকে হচ্ছে ঠাকরি কালাইও বলে, আবার অনেক কিছুই নাম অনেক এলাকায় বলে, আমাদের এলাকায় মাসকালাই বলে। এই মাসকালাইয়ের ডাল খেতে অসাধারণ টেস্ট, বিশেষ করে শীতকালে এই মাসকালাইয়ের ডাল দিয়ে কুমোর বড়ি বানানো হয়। আর কুমোর বড়ি খেতে তো অসাধারণ টেস্ট, সবার প্রিয়। আমাদের পেজে নতুন হলে অবশ্যই কিন্তু ফলো দিবেন। আর এই চরে কারেন্ট আছে কিন্তু, বিদ্যুৎ আছে। এই যে সামনে নদী দেখতেছেন, নদীর তল দিয়ে আর কি তার ট্রান্সফার করে এখানে বিদ্যুৎ নিয়ে আসা হয়েছে। এখানে সুন্দর একটা স্কুলও আছে, সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো। পুরো চরটাই চেষ্টা করবো আপনাদের আস্তে আস্তে দেখানোর জন্য। এই শীতকালের মধ্যে শেষ করে দেবো, বেশ পাটে পাটে আসবে। বেলা করতেছে, দিন আস্তে আস্তে শেষ হইতেছে, এবার বাড়ি ফেরার পালা। যাওয়ার সময় হয়তো ঘোড়ার গাড়ি দেখিনি বা পাইনি, আসার সময় কিন্তু ঘোড়ার গাড়ি পেয়ে গেছে। এই যে দেখতেছেন ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িগুলোতে মরিচ, এখন যে কাঁচা মরিচটা আপনারা বাজারে পাইতেছেন, এই মরিচ উঠায় নিয়ে আসতেছে এবং এখানে নৌকায় করে ওই পাশে পার করা হইতেছে। এছাড়া ওই আজকে যে হচ্ছে SARIAKANDI হাট, হাট থেকে চরের লোকজন জিনিসপাতি কিনে চরে নিয়ে যাইতেছে। আর SARIAKANDI-র একদম কাছাকাছি হওয়ার কারণে এই বাটির চরে কোনো হাট বাজার নেই, সবাই আর কি নৌকা পার হয়ে ওই SARIAKANDI হাটেই যায়। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। বাড়ির চরের ভিডিও আবার নেক্সট পার্টগুলো আসবে খুব তাড়াতাড়ি। আপনাদের কার কার ভিডিওগুলো ভালো লাগলো বা এই চরে কে কে আসছেন বা এই চরে কে কে পিকনিকে আসছেন, অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন।
হ্যালো, 20,000 টাকা দোয়া নিচ্ছি, কারণ তাছাড়া তো দিলে হওয়ার লাই। আচ্ছা তুই এক কাম করিস, হাজার দশেক টাকাই না।